একসময় চাঁদে পদার্পণ নিয়ে বিশ্বের দুই পরাশক্তির দেশ আমেরিকা ও রাশিয়ার মধ্যে বিতর্ক ছিল। কে আগে চাঁদে গেছে, কে যায়নি তা নিয়ে ছিল তুমুল বাকযুদ্ধ। তবে সেই বিতর্কের দিন শেষ। এবার চাঁদ নিয়ে শুরু হয়েছে নতুন এক যুদ্ধ। এবারের যুদ্ধ সেই পুরনো দুই দেশের মধ্যে আটকে নেই। এই যুদ্ধে নতুনভাবে অবতীর্ণ হয়েছে বিশ্বের আরেক পরাশক্তির দেশ চীন। প্রশ্ন হচ্ছে, চাঁদ নিয়ে কেন এই প্রতিদ্বন্দ্বিতা? কি আছে চাঁদে? চলুন জেনে নেওয়া যাক। চাঁদে আছে অত্যন্ত মূল্যবান এবং বিরল খনিজ সম্পদ, সিলিকন, টাইটেনিয়াম, অ্যালুমিনিয়াম এবং আরও অন্যান্য মূল্যবান খনিজ সম্পদ। আরও আছে হিলিয়ামের বিশাল ভাণ্ডার। চাঁদে যে পরিমাণ হিলিয়াম আছে তা দিয়ে পরিবেশের কোনো ধরনের দূষণ না ঘটিয়ে কমপক্ষে 10,000 বছর পৃথিবীর মানুষের প্রয়োজনীয় চাহিদা মেটানো সম্ভব। এছাড়াও অন্যান্য প্রাকৃতিক সম্পদ সামরিক এবং ইলেকট্রনিক যন্ত্র তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে, চাঁদের এই প্রাকৃতিক সম্পদ যে দেশ সবার আগে সংগ্রহ শুরু করতে পারবেন, আগামীর পৃথিবীতে সেই দেশ হবে সবচেয়ে শক্তিশালী পরাশক্তির দেশ। এ কারণে বর্তমানে পরাশক্তির দেশগুলো দখলের জন্য একরকম যুদ্ধে লিপ্ত হয়েছেন। সাম্প্রতিককালে চীনের পদক্ষেপ সম্পর্কে এক চাঞ্চল্যকর তথ্য প্রদান করেছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা প্রধান বিল নেলসন। তিনি বলেন, চীন অত্যন্ত গোপনে চাঁদে বিভিন্ন সামরিক কার্যক্রম পরিচালনা করেছে। তার মতে, চাঁদের সম্পদের ওপর নিজেদের মালিকানা প্রতিষ্ঠার জন্য গত 10 বছর ধরে বিভিন্ন বেসামরিক কর্মকাণ্ডের আড়ালে সামরিক কর্মকাণ্ড চালিয়ে আসছে। যদিও 1967 সালে এক চুক্তির মাধ্যমে মহাকাশ থেকে শুরু করে চাঁদ, গ্রহ কিংবা উপগ্রহের সামরিক কর্মকাণ্ড না চালাতে পৃথিবীর বিভিন্ন দেশ একমত পোষণ করেছিল। তবে চীনের এসব কর্মকাণ্ড আমেরিকার কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। নাসা প্রধান বিল নেলসন আমেরিকার আইন প্রণেতাদের মহাকাশে চীনা সেনাদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বলে সতর্ক করেছেন। তার মতে, চাঁদের সম্পদের ওপর নিজেদের দাবি জানানোর জন্য চীন এমন পদক্ষেপ গ্রহণ করছে। তিনি সতর্ক করে বলেন, এমনও হতে পারে চীন চাঁদের খনিজ সম্পদযুক্ত অঞ্চল নিজেদের বলেও দাবি করতে পারে। তাই চাঁদে চীনের দখলদারির আগেই আমেরিকার নিজেদের জায়গা দখল করার প্রয়োজন। উল্লেখ্য, চন্দ্রজয়ের জন্য বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছে চীন। 2030 সালে প্রথম চাঁদে মানুষ পাঠানোর জন্য কাজ করেছে চীন। এছাড়াও মহাকাশে গবেষণার জন্য বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। 2022 সালে চীন মহাকাশ কর্মসূচির মাধ্যমে পৃথিবীকে প্রদক্ষিণকারী মহাকাশ স্টেশনে স্থাপন করেছেন। দেশটির মহাকাশ স্টেশনের নাম পিয়াঙ্গ। এই মডুলার স্টেশন ভূপৃষ্ঠের 211 থেকে 280 মাইল উচ্চতায় ঘন্টায় প্রায় 17,200 মাইল গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করে।